নমস্কার বন্ধুরা, arnab electro tech চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনি সবাইকে এই ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এই ভিডিওতে খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে অবশ্যই driving license নিয়ে আলোচনা করবো আজকে। তো আজকে ভিডিওতে আমি ইন ডিটেল দেখাবো যে আপনি driving license ঘরে বসে অনলাইনে কিভাবে নিজেই বানাবেন, কোনো দালালের কোনো হেল্প ছাড়া বা কোনো বেশি টাকা পয়সা দেওয়া ছাড়া। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে যদি আপনার কাছে লার্নার লাইসেন্স থাকে, মানে লার্নার লাইসেন্স ইস্যু হয়ে যাওয়ার পরে মেন যে driving license সেটা কীভাবে বানাবেন, তো সেটাই আজকে এই ভিডিওতে ইন ডিটেল আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে কি, প্রথমে আসবেন পরিবহনের ওয়েবসাইটে, সবাই জানেন পরিবহনের ওয়েবসাইট, সেখান থেকে অনলাইন সার্ভিস, সেখান থেকে চলে আসবেন driving license রিলেটেড সার্ভিসেস। এখানে ক্লিক করার পরে আপনার সামনে যে পেজটা ওপেন হবে সেখান থেকে আপনি চুজ করবেন আপনার স্টেট। আমি দেখাচ্ছি ওয়েস্ট বেঙ্গল থেকে, তো ওয়েস্ট বেঙ্গল চুজ করলাম। এইখান থেকে আপনাকে এখানে আসতে হবে অ্যাপ্লাই ফর driving license, তো এখানে ক্লিক করবেন। এখানে টোটাল এখানে দেখাচ্ছে যে কী কী আপনাকে স্টেপ এখানে ফলো করতে হবে। তো এখানে টোটাল সাতটা স্টেপ আছে। কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, করলে পরেই এখানে কি চাইবে, লার্নার লাইসেন্সের নাম্বার, আপনার ডেট অফ বার্থ, মানে যে অ্যাপ্লিকেন্ট তার date of birth plus captcha. তো ক্যাপচা বসিয়ে যখন আপনি ওকে অপশানে ক্লিক করবেন তখন আপনার এখানে মোবাইল নাম্বার শো করবে, মোবাইল নাম্বার লাস্ট চারটে ডিজিট শো করবে, সেখানে ক্যাপচা বসিয়ে জেনারেট ওটিপিতে আপনি ক্লিক করবেন। তখন আপনার মোবাইল নাম্বারে একটা ছটা ডিজিটের ওটিপি যাবে, ওটিপি বসাবেন, বসিয়ে আবার ক্যাপচা বসাবেন, বসিয়ে সাবমিট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পুরো ডিটেলসটা আপনার সামনে এখানে ওপেন হবে। তো পুরো ডিটেলসটা আপনাকে মিলিয়ে নেবেন, মিলিয়ে নেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে গেলেই আপনি এখান থেকে দেখতে পারবেন যে নিচে একদম নিচের দিকে আছে কি, আপনি কিসের জন্য driving license apply করছেন, মানে আপনি লার্নার যদি অ্যাপ্লাই করে থাকেন টু হুইলারের জন্য, মানে বাইকের জন্য, তো এখানে পরিষ্কার লেখা আছে motor cycle with gear non transport বলে এমসিডব্লিউজি, ঠিক আছে। তো এটাকে কি করবেন, সিলেক্ট অল অপশানে ক্লিক করলে পরে কি হবে, আপনার বাঁদিকের সেকশানটা কপি হয়ে ডান দিকে চলে যাবে। দেওয়ার পরে আপনি এটাকে কি করবেন, সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনাকে পপ আপ দেবে, সেই পপ আপটাকে ওকে করবেন। ওকে করার পরে আপনার সামনে এই পেজটা চলে আসবে। তো এই পেজটাকে আপনাকে কি করতে হবে, সব কিছু দেখে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে আপনাকে ফের জানতে চাইবে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার। সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনি আগের পেজটা থেকেই পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশান নাম্বার বসাবেন, ডেট অফ বার্থ বসাবেন, ক্যাপচা বসাবেন, সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনার সামনে এই ডিটেলটা খুলবে। একটু স্ক্রল ডাউন করে আপনি নিচে চলে যাবেন। নিচে গেলেই এখানে চারটে স্টেপ আপনাকে দেখাবে। তো ফার্স্ট স্টেপ স্টেপটা কিন্তু অলরেডি আপনার কমপ্লিট হয়ে গেছে। বাকি তিনটে স্টেপ কী আছে, ডকুমেন্ট আপলোড, ফি পেমেন্ট আর হচ্ছে স্লট বুকিং। তো এইবার আসছে যে ডকুমেন্ট আপলোড। তো এখানে প্রসিড অপশান আপনি ক্লিক করবেন। দেখুন বাদিকে দু নম্বর সিরিয়ালে ডকুমেন্ট আপলোডের ওপর ক্লিক করাই আছে, মানে চুজ করা আছে। তো এখানে প্রসিড করলে পরেই আপনাকে কী চাইবে, অ্যাপ্লিকেশান নাম্বার এখানে দেওয়া থাকবে, নাম দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে। জাস্ট এখানে ওকে অপশানে আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরেই দু ধরনের ডকুমেন্ট আপনাকে এখানে ডাউনলোড করতে হবে। একটা কি, একটা হচ্ছে অ্যাড্রেস প্রুফ আর একটা হচ্ছে লার্নার লাইসেন্স, ঠিক আছে। তো অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনি আধার দিতে পারেন, ভোটার দিতে পারেন। তো এখান থেকে আমি ভোটার কার্ডটা দেবো। তো কী কী দিতে হবে অ্যাড্রেস প্রুফে? আপনাকে প্রথমে প্রুফ অফ আইডি কী দিচ্ছেন সেটা চুজ করতে হবে। ডকুমেন্ট ডকুমেন্ট নাম্বার মানে আপনার যে আইডি কার্ড তার নাম্বারটা, এপিক নাম্বার আপনি দেবেন যদি ভোটার কার্ড হয়ে থাকে। কবে ইস্যু করা হয়েছে, কে ইস্যু করেছে, আপনার কন্ট্যাক্ট নাম্বার প্লাস এখানে আপলোড করবেন। করে আপলোড যে অপশানটা বাটনটা আছে সেখানে ক্লিক না করলে আপনার কিন্তু আপলোড হবে না। তো এইভাবে দুটো ডকুমেন্ট আপনাকে ব্যাক টু ব্যাক আপলোড করতে হবে, একটা হচ্ছে লার্নার লাইসেন্স আর একটা হচ্ছে আপনার আইডি প্রুফ। দেওয়ার পরে all documents are uploaded successfully দেখাবে। নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরেই আবার application number, date of birth দিয়ে ক্যাপচা দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। করলে পরেই নেক্সট যে স্টেপ আসবে সেটা হচ্ছে পেমেন্ট স্টেজ। তো এই স্টেজের মধ্যে আপনাকে পুরো বাইফার্কেট করে দেখিয়ে দেবে যে কোন কোন পারপাসে আপনাকে কত করে টাকা এখানে চার্জ করছে। টোটাল এখানে লাগছে সাতশো চল্লিশ টাকা। তো এটাকে আপনি কি করবেন, গ্রিপস পোর্টালের থ্রু দিয়ে পেমেন্টটা হবে। এটাকে পে নাও অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে পরে আপনাকে গ্রিপস পোর্টালে নিয়ে যাবে, নিয়ে সেখান থেকে আপনি ভেরিফাই করে নেক্সট করবেন। নেক্সট করলে পরে আপনি কিউআর দিয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, মানে ইউপিআই থ্রু দিয়ে পেমেন্ট করতে পারবেন। সাতশো চল্লিশ টাকা পেমেন্ট করে দেওয়ার পরে আপনার সামনে এই পেজটা আসবে। অবশ্যই এই পেজটা খুব ইম্পর্টেন্ট। চালানটা কিন্তু আপনাকে এখানে অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট আউট নিতে হবে, যেটা আপনার ফিজিক্যাল DL এর যে টেস্ট বা ড্রাইভিং টেস্ট দেওয়ার সময় সেটা কিন্তু নিয়ে যেতে হবে। এরপরে আপনাকে আবার হোম পেজে চলে আসতে হবে, মানে যেখান থেকে আমরা অ্যাপ্লিকেশান স্টার্ট করেছিলাম সেখানে আসতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস বলে একটা অপশান আছে, এই অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অপশান আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সেমভাবে DL অ্যাপ্লাই করার সময় যে অ্যাপ্লিকেশান নাম্বার পেয়েছেন সেই application number, date of birth plus captcha দিয়ে আপনাকে এখানে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। করার পরে এইবার আসছে DL স্লট বুকিং। এতক্ষণ কী হলো, ডকুমেন্ট আপলোড হলো, পেমেন্ট হলো, এইবার লাস্ট স্টেপ হচ্ছে DL এর জন্য স্লট বুকিং করতে হবে, মানে কবে কখন আপনি টেস্ট দিতে যাবেন। প্রসিড অপশানে ক্লিক করবেন। করার পরেই এইখানে আপনার application number, date of birth দিয়ে ভেরিফিকেশান কোড, মানে নিচে যে ক্যাপচার আছে সেটা দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। করার পরে দেখুন এখানে নিচে সিলেক্ট সিওভিস বলে যে সেকশানটা আছে, এখানে আপনাকে মোটর সাইকেল উইথ গিয়ার, তো এটার জন্য আপনি DL এর জন্য অ্যাপ্লাই করছেন, তো এটাকে প্রসিড টু বুক অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার সামনে পুরো স্লট ওপেন হয়ে যাবে। যেগুলো রেড মার্ক করা সেগুলো তো আপনি যেতে পারবেন না, মানে সেগুলো কোনো স্লট অ্যাভেলেবেল নেই। গ্রিন কালারেরগুলো স্লট অ্যাভেলেবেল আছে, আর ব্লু কালারেরগুলো হচ্ছে হলিডে, ঠিক আছে। আর যেগুলো অ্যাশ কালার দিয়ে পুরো ব্লক করা সেগুলো হয়ে গেছে, মানে ডেট পার হয়ে গেছে। তো গ্রিন কালারের যেটা আছে এখানে ধরুন যদি আপনি এখানে আমি যেমন উনিশ তারিখের একটা স্লট বুক করেছি, উনিশ তারিখে কী কী স্লট আছে, এগারোটা পনেরো থেকে এগারোটা চল্লিশ, এগারোটা একচল্লিশ থেকে বারোটা দশ, বারোটা এগারো থেকে দেড়টা, এই তিনটে স্লটই কিন্তু এখানে আছে। তো জিরো মানে আর কোনো স্লট নেই। এগারোটা একচল্লিশ থেকে বারোটা দশ পর্যন্ত একটা স্লট আছে, বারোটা এগারো থেকে দেড়টা পর্যন্ত আর একটাই মাত্র স্লট আছে।
যে স্লটটা আপনি পাবেন সেই স্লটটা আপনি এখানে ক্লিক করবেন। করে পরে করে পরে যখনই আপনি বুক স্লটের ওপরে ক্লিক করবেন তখন আপনার কাছে কিন্তু একটা সিকিউরিটি কোড যাবে আপনার রেজিস্টার ফোন নাম্বারে। সেই কোডটাকে আপনাকে এখানে বসাতে হবে। বসানোর পরে যখনই আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন তখনই আপনার সামনে কিন্তু কনফার্মেশন চলে আসবে। সেই confirmation confirm to slot book এই বাটনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরেই কিন্তু আপনার স্লট বুকিং কমপ্লিট হয়ে যাবে। স্লট বুকিং হওয়ার পরে আপনার সামনে যে কনফার্মেশন পিডিএফ মানে এইটা, এটাকে আপনাকে অবশ্যই প্রিন্ট আউট করতে হবে। কী কী প্রিন্ট আউট করতে হবে আপনাকে? এটা প্রিন্ট আউট করতে হবে, লার্নিং লার্নার লাইসেন্সের সময় যে যে ডকুমেন্টগুলো লেগেছিলো সেগুলো প্রিন্ট আউট নিতে হবে, প্লাস আপনার যে পেমেন্টটা করলেন সেই পেমেন্টের যে চালান সেটার প্রিন্ট আউট নিতে হবে, লার্নার লাইসেন্স নিতে হবে। সাথে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে ব্লাড গ্রুপ, মানে ব্লাড গ্রুপ কোথাও টেস্ট করা আছে এরকম একটা রিপোর্ট নিতে হবে। আপনার মাধ্যমিকের যে যে ডকুমেন্টস, অ্যাডমিট হলো, সার্টিফিকেট হলো, এই জিনিসগুলো আপনাকে নিতে হবে, প্লাস ভোটার আধার এগুলো তো লাগছেই। তো এই সমস্ত ডকুমেন্ট মানে হার্ড কপি নিয়ে প্লাস অরিজিনাল নিয়ে আপনাকে যেতে হবে। যে টাইম আপনার মেনশান করা আছে সেই টাইমের থেকে আধা ঘন্টা আগে, মিনিমাম আধা ঘন্টা আগে আপনাকে সেই আরটিওতে যেতে হবে যেখানে আপনি টেস্ট দেবেন। সেগুলোকে গিয়ে হার্ড কপি আপনাকে জমা করাতে হবে, ভেরিফিকেশান হবে, ভেরিফিকেশানের পরে আপনার ড্রাইভিং লাইসেন্সের যে টেস্ট, ফিজিক্যাল টেস্ট, সেটা হবে। হওয়ার পরে যদি আপনি পাস করেন তাহলে পরে আপনার এক থেকে দেড় সপ্তাহ কি ম্যাক্সিমাম দু সপ্তাহ পরে কিন্তু আপনার DL জেনারেট হবে, মানে driving license জেনারেট হবে। আর সেই driving license আপনার কাছে আসবে P V C card, P V C card with chip, সেটা আপনার বাড়িতে বাই পোস্ট কিন্তু আপনার বাড়িতে চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, ইন ডিটেল আমি চেষ্টা করবো আপনাদেরকে পুরো ইনফরমেশানটা দিতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে অনেক বেশি করে শেয়ার করুন। এরকম ভিডিও আপডেট আরও তাড়াতাড়ি পাওয়ার জন্য চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।